আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল এবং ইমোশনাল। আমাদের দুই বোনের একমাত্র ছোট ভাই নিজে শপিং করা টাকা গুছিয়ে আব্বা এবং মার জন্য শপিং করার জন্য শপিং মলে এসেছে।
বহুদা।
আর আজকের দিনটা বিশেষ করে আমাদের একমাত্র ছোট ভাই সৌরভের জন্য।
তোর এই ভিডিওটা আমার পেজে দিলে ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল হলো।
ছোটবেলা থেকেই দেখি বাজারের সবচেয়ে সেরা ড্রেস, সবচেয়ে সেরা জিনিসটা আব্বা আমাদের তিন ভাই বোনকে কিনে দিতেন। আর এই বিষয়টা আমাদের আশেপাশের মানুষজন সবাই জানে।
এই যে আমার ছোট ভাই আব্বাকে ঈদে গিফট করার জন্য নিয়ে আসছে।
আব্বা মাকে কখনো দেখিনি ঈদে নিজের জন্য কখনো শপিং করতে। আর সেইটার জন্য আজকে আমাদের একমাত্র ভাই অনেকদিন আগে থেকে প্ল্যান করে রাখছে আব্বাকে বাজারের সেরা একটা টি শার্ট গিফট করবে। আর আব্বার অনেক ইচ্ছা একটা ভালো ব্র্যান্ডের টি শার্ট পরার।
ভাই আমার কোটিপতি, আমাকে কি কিনে দিবি ভাই? কি দিবি বল?
তো আব্বাকে না বলেই, আব্বা মাকে না বলেই আমরা প্ল্যান করে নিয়ে এসেছিলাম যে আমরা সৌরভের কিছু জিনিস কেনাকাটা করব এটা বলে। আব্বা তো কিছুতেই নিবে না। তারপরে অনেক জড়াজড়ির পরে যেহেতু রাজি হলো, কিন্তু দেখে দেখে উনি আগে দাম জিজ্ঞেস করছে যে কোন জিনিসটার দাম কম, যেটার দাম কম উনি সেটা নেবে। কিন্তু সৌরভ নাচর বান্দা, যেইটা পছন্দ হবে সেইটাই নিতে হবে। আর ওর একটাই কথা যে ভালো একটা ব্র্যান্ডেড টি শার্ট বাবাকে দেবো। তো আজকে আমরা আব্বার জন্য হাটবোয়ালিয়া বাজারের পুরো মার্কেট ঘুরবো যতক্ষণ না পর্যন্ত আমার আব্বার পছন্দ না হয়। তো চলেন দেখে নেওয়া যাক আমার আব্বার কোনটা পছন্দ হয়।
না হলে একটু কমের ভিতরেও যদি, এটা আমার মা, এটা আমার আছে। হ্যাঁ।
দেখেন দেখেন দেখো ভালো দেখেন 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 48, 46, 46, কোথায় যায় ভালো এই গেঞ্জের
কত জন? পাগল ভালো হবে। 48 দিলে পাগল হ্যাঁ
কোনটি আবার ঘুরবে দাদা।
মানে নানু আমার
লাইন
কি ডায়মন্ড? ডায়মন্ড কোন জায়গায়?
লাইন আগে দেখে না, ট্রেনে যখন লাইন আগে দেখে না, ঠিক আছে।
হ্যাঁ।
এই দামে দুটো
গেঞ্জি যদি ভালো লাগে একটু দামের ভিতরে
নিজের মতো করে বুঝি সবই।
হাটে কুরবানি গরু আছে।
আব্বাকে না হলে বল পাঞ্জাবি যদি পছন্দ
না, টি-শার্ট নেব।
কারণ আপনার না দেখেন বের কি করেন
দেখি কেমন দেখান।
ওকে।
হাই যাই।
দাগ বাদে।
এখন এক একজনের এক এক
শোনেন ভাই, আমার আব্বার চয়েস কিন্তু ইয়াং ছেলেদের
সেটাই দেখেন, সমস্যা নাই।
আমরা তো এখানে সবচেয়ে ইয়াং ছেলে, আমাকে তো
না মানে দেখতে পারেন যে আঙ্কেল বলে ওরকম চয়েস বের করলে আমার আব্বার চয়েস হবে না।
লাইট তো মানে
বসো এখানে, বসো এখানে বসো।
যুদ্ধ করার লাইট।
জ্বালাইছি বেশি।
আমি ঠিক করে দেবো।
কাপড়টা
তুই বল মানুষ ঠিক না।
দাম বলো, দাম বলো।
তুমি বলো
কত বলছো? আমি
1200।
এত দাম কেন? দামি 1200 বলছে।
কোনো খেলনা কিনে দিতে পারবো।
ঠান্ডা লাগে এমনি বছরে ঠান্ডা।
নানুর কাছে
800 টাকা নেন।
দেখি আপু, আপু এদিকে একটু দেখো। শেষ পর্যায়ে আমার আব্বার এটা সারা বাজার ঘুরে এটা পছন্দ হয়েছে। মুখের কাছে ধরা একটু এটা পছন্দ হয়েছে। এই যে আমার ভাই কিনে দিল, এটা আমার আব্বা।
এই যে এডি মেয়ে, এডি নাতনি।
এটা আমার
এই যে এডি আমার ছোট মেয়ে।
ফাইনালি আমরা সাকসেস। আমার আব্বার পছন্দ হয়েছে।
বাবা তুমি আমার যত খুশির কারণ।